Order order order, কোর্টের কার্যক্রম শুরু করা যাক।
জাহাপানা, আমার মক্কেল এই শীতে গোসল করছে, এটাই কি তার অপরাধ?
Objection your order. এই শীতে বাংলাদেশের কেউ গোসল করে নাই, শুধু সে গোসল করছে, তার মানে তার ভিতরে ভেজাল আছে।
অবজেকশন your honour, উনি আমার মক্কেলের চরিত্র নিয়ে কথা বলছে, এটা আমরা মেনে নিব না কোনোভাবেই।
জাহাপানা, তাকে আমি একটা প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
তো রোকেয়া ম্যাডাম, আপনি যে এই শীতে গোসল করলেন, আপনি কি বিয়ে করেছেন?
না।
দেখছেন my lord, সে বিয়ে করে নাই কিন্তু গোসল করেছে। আমরা এটার বিচার চাই।
Order order order. সবার মন্তব্য হিসেবে যে রোকেয়া ম্যাডাম গোসল করেছে তাকে বিয়ে পড়িয়ে দেওয়া হোক। এটা এখানে সমাপ্ত।
ला भोसड़ी के बेटे बेटे, ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी।
সো গাইস, কেমন লাগলো আমাদের নতুন ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর হ্যাঁ, কোন পার্টটা বেশি ভালো লাগছে সেইটাও কমেন্ট করে দিন। আর সামনে কোন ভিডিও চান সেইটাও কমেন্ট করে দিন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। কিছু আবালদের কেটে দিব লেস। তোমাদের জানাই আল্লাহ হাফেজ।